মুরগিগুলোর না চেহারাই নেই রে।
এটা আমার তুলি দেখতো।
কত হবে? 2 কেজি 2.5 কেজি হবে। নমস্কার বন্ধুরা, তোমরাও দেখলে আমি তো মাংসের দোকানে গেছিলাম, আজকে মাংস নিয়ে আসলাম, ব্রয়লারের মাংস।
ভাই বলা দেখ, বলা দেখ, বলা বয়লার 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 ব্রয়লার খাবো ভাই, ব্রয়লার খাবো, ব্রয়লার খাবো ভাই, ব্রয়লার খাবো, খাবো ভাই, খাবো খাবো।
দেখো মাংসগুলো কিন্তু খুব সেই মনে হয় লাল লাল একদম সেই সুন্দর। তো তোমরা তো দেখলে ব্রয়লারটা 2 কিলো হয়েছে। তো আমরা তো 4 জন খাই, সেই জন্য আমি 1 কিলো নিয়ে আসছি।
দেখ আজ ব্রয়লার দেখো, ব্রয়লার।
1 কিলো দিয়ে আজকে চিকেন কষা হবে, একদম কষা কষা একদম হবে।
হ্যাঁ দেখাও, মাছ দেখাও তো, ব্রয়লার দেখতে পেলে।
মা কীভাবে রান্না করে তোমরা দেখতে থাকো। আজকে চিকেন কষা একদম সেই একদম মজা হবে খেতে, দেখতে থাকো। আমি মাংসগুলো ধুতে যাই, মা এদিকে রান্না বসা দেবে, ঠিক আছে, দেখতে থাকো। লাস্ট কাটল বন্ধুরা, এই বছরের লাস্ট কাটল বাড়ির গাছের।
আদা আনলেন দে
কাটলটা ভালোই তো হয়েছে।
হাত দিয়ে এসো।
ভাদ্র মাসি কাটল কাকে খান খাও রে। পাম্পার হচ্ছে নমলায় কি সুন্দর হয়েছে, কি সুন্দর হয়েছে, রোয়াগুলো ভাল লাগে।
নয়াতে মানে উঠি না ইয়ের থেকে, চাবির থেকে।
সেই সুন্দর। রে আসো, কাকা খাবেন।
বন্ধুরা আজ দেখেন কাটল, সেই টেস্ট, কিন্তু গাঁজা বেরিয়েছে, মানে বেশি দিন হল তো বেশি গাঁজা বেরিয়েছে।
বন্ধুরা চিকেন কষা রান্না হবে এখন। জিরা, আদা, রসুন, পেঁয়াজ এগুলো বাটি নেই, বাটনাটার কুটি নেই, ছলছলা হয়ে গেছে, এই জন্য বাটতে মশলাটা বাটতে অনেকক্ষণ লাগে। জিরে বাটা হয়ে গেছে, এখন নামে নেই। রসুনটা বাটি নেই, পেঁয়াজ বাটা হয়ে গেছে, এখন আদাটা বাটি নেই। বন্ধুরা চিকেন নিয়ে যাচ্ছে, এখন চিকেন কষা বানাবো। তা চিকেনটা একটু মাখি নেই, তার জন্য পেঁয়াজ কুচি দিয়ে নেই কিছুটা কিছুটা পেঁয়াজ কুচি, তারপরে পরিমাণ মতো লবণ, তারপরে হলুদ দিয়ে নেই, নতুন রেসিপি হবে। তারপরে একটু লেবু চিপি নেই, সামান্য একটু লেবু রস দিয়ে নেই।
তারপরে তেল দিয়ে নেই। তারপরে কিছুটা বাটা জিরা মশলা দিয়ে একটু মাখিয়ে নেই। মাখিয়ে নিয়ে 10-15 মিনিটের জন্যে চুটে ঢাকা দিয়ে রাখবো চিকেন কষাটা। চিকেন কষার জন্য আলুটা ভাজে নিলাম, ভাজা হয়ে গেছে, নামিয়ে নিই। এখন পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, লাল লাল ভাজা হয়ে গেছে, না পাঁচফোড়ন দিয়ে নেই। ফোড়নটা ফুটে গেছে, ভাজা হয়ে গেছে পাঁচফোড়নটা। সবজিটা সরে দেই। পটলটা স্বাদ মতন একটু লবণ দেই, চামচ হলুদ দেই, সামান্য একটু জল দিয়ে ঢেকে দেই আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তারপরে ঢেকে দিই। ভাজা ভাজা হয়ে গেছে, এখন ডালটা দেওয়া লাগবে। মুসুর ডাল ভিজে নিয়েছি, মুসুর ডাল ভিজেটা দিয়ে দেই। বন্ধুরা, সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে, ডালটাও খুব সুন্দর ভাজা হয়েছে মুচমুচে। সবজিটা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাটা দিয়ে দেবো। জিরে বাটাটা দিয়ে দেবো। জিরে বাটা দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দেই, পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম, কিছুটা আদা বাটা দিয়ে দিলাম, এক চামচ রসুন বাটা দিয়ে দেই, এক চামচ কাঁচা লঙ্কা বাটা দিলাম। এখন ভালো করে মাখিয়ে নেবো। এখন জলটা দিয়ে নেব দেখতে জন্য, বেশি দেবো না, সামান্য দেবো। বন্ধুরা, মিট মশলা আর গরম মশলা দিয়ে নেই। হয়ে গেছে পটল ডাল নেটপেটি। দেখুন কেমন হয়েছে সবজিটা বন্ধুরা, দেখতে থাকুন। বন্ধুরা, হয়ে গেছে, দেখুন নামিয়ে নিলাম। এখন চিকেনটা ম্যারিনেট হয়ে গেছে, এখন উল্টে নেই ঢাকনাটা নিয়ে এখন কড়ার মধ্যে তেল দিয়ে দেব। কড়ার মধ্যে তেল দিয়ে নেব, বেশি দেব না যেহেতু তেলটা মাখা হয়েছে। চিকেনের তো এমনি তেল বাইর হয়।
তারপরে আমি তেজপাতাটা দিয়ে নেই, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে নেই, পেঁয়াজ কুচি দিয়ে নেই, যেহেতু পেঁয়াজ কুচিতে মাখা হচ্ছে। রসুনটা দিয়ে নেই, থেতো রসুনটা। এখন আমি এগুলো ভাজা ভাজা করে নেব। চিকেনটার কতগুলো তেল বাড়ছে, চিকেনের অনেকগুলো তেল বাড়ছে। এখন চড়ে দেবো কড়ার মধ্যে। চিকেনটা কষা করে নেব। যেহেতু লবণ দিয়ে দিছি আগে, লবণ হলুদ পেঁয়াজ কুচি আগে এগুলো মাখিয়ে নিয়ে নিছি। এখন চিকেনটা কষা কষা করে নেব। এখন একটু ঢাকি নেই, কিছুটা সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা চিকেনটা সিদ্ধ হয়ে গেছে, এখন ঢাকনাটা উল্টে নেই। মশলাগুলো এখন দিয়ে নেব। পেঁয়াজ বাটা, আদা বাটা এক জায়গায় আছে, লঙ্কা বাটা, রসুন বাটা। যেহেতু আমরা বেশি ঝাল খাই না, ওই জন্য পরিমাণ মতো আমরা ঝাল দিছি। তোমরা যদি বেশি ঝাল খাও তা বেশি করে দিয়ে নিও। এখন দেবো জিরে বাটা, দিয়ে এখন চিকেনটা কষা করে নেব। কুচিতে দিয়ে নেই। এখন ভাজা করা আলুতে দিয়ে নেই। চিকেনটা ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে নেবো, পরিমাণ মতো একটু জল দিয়ে নিই।
সেই সুন্দর কিন্তু হয়েছে। হ্যাঁ, ওয়াও, আজকে সেই মজা হবে খাতে।
চিকেনটা হয়ে গেছে, এখন গরম মশলা মিট মশলাটা দিয়ে নেই, দিয়ে নামে নিয়ে নেব। চিকেনটা হয়ে গেছে, নামে নেই।
বন্ধুরা রান্না হয়ে গেছে আজকে chicken kosha. দেখো, এই দেখো, এদিকে নিয়ে আসো, মাংসের পিসগুলো দেখো একবার, চিকেনগুলো দেখো, সেই সুন্দর কিন্তু হয়েছে। আলু টালু সব একদম গলে গেছে। এই দেখো একদম সুন্দর হয়েছে মাংস।
তো পড়ছে ললিপপ
একদম
চিনুন না বলবো, চারটে যা পড়ছে পড়ছে।
দেখো বন্ধুরা মাংসগুলো দেখো একবার, যা হয়েছে না, এরকম করে নিব, এরকম করে খাবো।
কেমন হচ্ছে সবজি?
এদিকে মা এগুলো কি
কাঁকড়া আর সয়াবিন ভাজা।
কাকলা সয়াবিন ভাজা করছে। আর এটা কি? এটা এটা
এটা হচ্ছে পটল, পটল আলু আর পটল আলু
আর ডাল,
আর ডাল, মানে মুসুর ডাল, মুসুর ডাল দিয়ে একটা।
মসুর ডাল। বন্ধুরা এই রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। সচরাচর গ্রামে এই রান্নাগুলো কিন্তু খুব খাওয়া যায়। দেখো একদম ঝাক্কাস, মানে বলার কিছু নেই, এত সুন্দর হয়েছে। একটা জিনিস দেখাই, এরকম করে কাঁকড়া নেব, এরকম করে মুসুর ডাল পটল নেব, আর একটু মাংস নেব, আর এরকম করে
ভাই জল বলাই না, আসো আসো এদিকে আসো, এদিকে আসো,
একটা বাইট দেবো।
আসো আসো, মাম খাই না মাম।
কেমন হয়েছে?
ভালো হয়েছে, সেই টেস্ট হয়েছে।
মা কিন্তু আজকে খুব সুন্দর রান্না করছে, বলার মতো না।
দেখুন বন্ধুরা আমার রান্না কেমন হয়েছে। এইরকম করে রান্না করবেন বাড়িতে, বাড়িতে রান্না করে খাবেন, দেখবেন কেমন টেস্ট লাগে।
বোনের ভাই তো কিছু বলে না, মানে খাওয়ার দিকে সবসময় নজর।
বলায় না ভাই, বলায় না, জল বলায় না।
ঠিক আছে বন্ধুরা, আর ভিডিওটা বেশি বাড়াবো না। ভিডিওটা কেমন হয়েছে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর আমাদের পাশে থাকবেন। এরকম করে আমরা এরকম করে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা আমাদেরকে এরকম করে ভালোবাসা দেওয়া। টাটা আজকের জন্য।
টাটা।